কি খাচ্ছ তুমি ওটা? কি খাচ্ছ? লাড্ডু খাচ্ছ?
এটা কি?
কি ওটা?
টিভি।
হুম,
এটা কি?
কি?
লেমন।
হুম,
এটা কি?
কি এটা?
লঙ্কা।
হুম, ও কৌটোটা লাগিয়ে রেখে দাও, ফ্রিজে রেখে দেবো। ঢাকাটা লাগাও, লাগিয়ে দাও, ঢাকাটা লাগিয়ে দাও। চলো ফ্রিজে ভরে দেবে, চলো। এ, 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 অতটা মুখে ভরে না, অতটা মুখে ভরে না, মুখে ভরে না, মুখে ভরে না। ওই একটা নিয়েছো, রেখে দাও। আবার এটোটা ভরে। মুখেরটা কেন ভরছো ওতে? মুখেরটা কৌটোতে ভরতে নেই। ঢাকাটা লাগিয়ে দাও, ঢাকাটা লাগিয়ে দাও, ঢাকাটা লাগিয়ে দাও, ঢাকাটা লাগিয়ে দাও। কি করছো? এটা নাও, এটা নাও। চলো আমি ঢা খুলে দিচ্ছি, ওর ভেতরে রেখে দেবে। চলো তুমি সরে এসো, এইদিকে সরে এসো, এদিকে সরে এসো। দাঁড়াও, নাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
টাকা।
হুম, চলে এসো, সরে এসো, ওখান থেকে সরে এসো। না, চেয়ারে বসে বসে খাও, যাও চেয়ারে বসো, একটু করে খাও বাবা। হ্যাঁ।